আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ছোট ভিডিও বলতে 3 মিনিট প্লাস, এর বেশি বড় ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি না, খুব কমই দিই, কারণ এর চেয়ে বেশি বড় ভিডিও দিলে আপনারা আর দেখবেন না। যাই হোক, এখানে আমি আতপ চাল আলা চাল দুটো মিলে কি গুঁড়ি করেছিলাম তা আমি সিদ্ধ করে নিয়েছি। যেভাবে আটা খোলে সেভাবে আমি করে কিছুক্ষণ ঢেকে নিয়েছি, ওটা আর আমি আপনাদের দেখালাম না। তারপরে হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মথে নিয়েছি। যত ভালো করে মথে নেবেন পিঠা বানাতে ততই ভালো হবে। আর এখানে আমি গুড়ের পানি দিয়ে বসিয়েছি। এখানে কিন্তু আমি খেজুর গুড় দিয়েছি, আর পানিটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর পিঠাগুলো কিভাবে বানিয়েছি আমি সেটা শুধু আপনাদের দেখাচ্ছি। আর কিভাবে বানাতে হয় সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কারণ পিঠা যারা খায় এটা কিভাবে বানাতে হয় সেটা আর আমি ওগুলো ক্লিয়ারভাবে আপনাদের দেখালাম না। বানানো শেষ করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পিঠাটা এক একজনে এক এক রকম করে বানায়, কেউ বড় বানায়, কেউ ছোট বানায়। তবে আমার কাছে মনে হয় এই সাইজটাই খুব ভালো লাগে খেতে, আমার কাছে ভালো লাগে এই সাইজটা। আর সাথে ছিল কিছু কুলি পিঠা। কুলি পিঠাগুলোর মধ্যে আমি নারকেল দিয়েছি। আপনারা চাইলে শুধু সেমাই পিঠাও বানাতে পারেন, আবার কুলি পিঠা বানাতে পারেন। আমি দুইটাই একসাথে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যখন প্রচণ্ড শীত থাকে তখন কিন্তু এই পিঠাটা খেতে কিন্তু আরও মজা লাগে। এখন অবশ্য শীতটা অনেকটাই কমে গিয়েছে, আর এই মুহূর্তে আমি এই পিঠাটা তৈরি করেছি। নানান ব্যস্ততার মাঝে আমি পুরো শীতের মধ্যে পিঠাটা তৈরি করতে পারিনি। পিঠাটা তৈরি করার পরে শিরাটাও যখন সম্পূর্ণ ফুটে উঠেছে, এর মধ্যে আমি অল্প অল্প করে পিঠাগুলো দিব, একবারে দিব না। একবারে দিলে কিন্তু পিঠাগুলো একবারে ভেঙে যাবে। আর অল্প অল্প করে দিবেন, যখন ফুটে উঠবে শিরাটা তখন এক মুঠ দিবেন, আবার নেড়ে চেড়ে আবার এক মুঠ দিবেন। এভাবে কয়েক ধাপে ধাপে দিবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দর থাকবে, কোনো পিঠা ভাঙবেও না, আবার একটার সাথে একটা কিন্তু লেগেও যাবে না। আর পিঠার মধ্যে মিষ্টি যে যতটুকু পছন্দ করেন সে ততটুকু দিয়ে নেবেন। আমি অবশ্য খুব বেশি মিষ্টিটাও পছন্দ করি না, আবার খুব কম হলে পিঠাটা খেতে ভালো লাগে না, মিডিয়াম দেওয়ার চেষ্টা করি। আর ঢাকা শহরে যারা থাকেন তারা তো গ্যাসের খবর জানেন। তবে মাশাআল্লাহ আজ ছিল শুক্রবার, শুক্রবার দিন গ্যাস শিয়ানটা যে খুবই ভালো ছিল। সম্পূর্ণ ফুটে ওঠার পর আমি কিছুক্ষণ আবার এভাবে ফুটিয়ে নিচ্ছি। আর পিঠাটা সিদ্ধ হয়েছে কি না কী করে বুঝবেন, যখন ফোঁটাগুলো ঘন ঘন উপর দিকে উঠে আসবে তখন বুঝবেন আপনাদের পিঠাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার পিঠাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তারপর আমি নামিয়ে এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়েছি, ওটা আর আমি আপনাদেরকে দেখালাম না, যার যতটুকু খুশি সে ততটুকু দুধ দিতে পারেন।
দুধটা আমি আগে থাকতে জাল করে ঘন করে নিয়েছিলাম। আর দুধটা আমার গুড়টা তেমন একটা ভালো ছিল না, যদি ফেটে যায় সেই ভয়ে আমি নিচে নামিয়ে তারপরে দুধটাকে ঠান্ডা করে দিয়েছি। এখন অন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি, কারণ এই হাঁড়িটার মধ্যে বেশি হয়ে গেছে। আর পিঠার কালারটা দেখে বুঝতে পারছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু রাতের ভিডিও ছিল আমার। যদি কোথাও কোনো ভুল হয় তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের দেশে এই পিঠাটার নাম বলে সেমাই পিঠা। কার কার অঞ্চলে কী নামে এই পিঠাকে ডাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার মতো কে কে এই পিঠাটা খুবই পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।